Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আমার আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আজকে আমার কিছু মনের কথা শেয়ার করব, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। সকাল সকাল আমি আর আমার মা যাচ্ছি এই কাকার সঙ্গে ওদের বাড়িতে। আসলে আমার মা কিছু চাল কিনবে, তো সেই জন্যই আর কি আসা। অনেক দিন থেকে আসবো আসবো করছি আর আসা আর হচ্ছে না। তো এসেই দেখি এদিকে ওই কাকাটা বিড়ি নিয়ে এসছে, তো এগুলোই আর কি ভরবে আর কি প্যাকেটের মধ্যে, যেগুলো আর কি প্যাকেটে করে বিক্রি হয়, তো এই বিড়িগুলো তো ভরতে হয়, তো সেইগুলোই আর কি। তো ওদিকে আমার মা আর ওই কাকা চালগুলোকে মাপামাপি করছে আর কি নেওয়ার জন্য। আর এদিকে রয়েছে বিড়ি, তো ভাবলাম আমি ওকে কটা ভরে দিই। ও আর কি ডাকে আমায় মাঝে মধ্যে, আমি আসলেই আর কি বলে বিড়ি ভরে দে, বিড়ি ভরে দে। তো আজকে আর কিছু বলা লাগেনি, আমি দেখেছি বসেই পড়েছি বিড়ি কটা ভরে দেওয়ার জন্য, ওর আর কি একটু হেল্প হবে। তো দেখতেই পাচ্ছ কী করে ভরে, সুতোটাকে কেটে এর মধ্যে আর কি ভরতে হয়, তারপরে এই প্যাকেটগুলোকে পোড়ানো হয়। আর এই যে দেখো এদিকে চালগুলো কিন্তু মাপামাপি শুরু হয়ে গেছে, আর এখন আর কি এই চালগুলোকে মেপে নিয়ে যাব আমরা বাড়িতে। বাড়িতে এসেই দেখি বোন ঘুম থেকে উঠেছে। আমরা গেছিলাম তখন আমার বোন ঘুমিয়েছিল, তো ভাবলাম বিছানাটাকে সুন্দর করে তুলে নিই। আর এখন তো ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে, তো সেই জন্য আর কি অনেক কাঁথা কম্বল হয়। আর এর কদিন পর থেকে আর কি লেপও বার করতে হবে, এই কাঁথা কম্বলে আর হবে না, শীত পড়ছে যা, আস্তে আস্তে করে কিন্তু শীতটা বাড়ছে। আর ওদিকে আমার বাবা গেছে বাজারে, বাজার করে আনবে, তারপরে আর কি রান্নাবান্না সমস্ত কিছু শুরু করতে হবে। তার আগে বাকি যে কাজগুলো থাকে সেগুলো তো কমপ্লিট করে নিতে হয়, তো সেই কাজগুলোই আমি আর আমার মা দুজনে মিলে সুন্দর করে কমপ্লিট করে নিচ্ছি। এদিকে আমি বিছানাটাকে তুলছি, আর ওদিকে আমার মা বাইরে সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করছে। তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানো আমি থাকি আমার বাবার বাড়িতে। যারা আর কি নতুন ভিউয়ার্স তাদের জন্য আমি আবারও বলছি, আমি কিন্তু বাবার বাড়িতেই রয়েছি এখনে। আর কি আমি শ্বশুর বাড়িতে থাকতাম, কিন্তু আমার বর আর কি একটু কাজে গেছে, তো সেই জন্যই আর কি আমি বাবার বাড়িতে এসে থাকি। আমার শ্বশুর বাড়িতে কেউ থাকে না, বাড়ি পুরো ফাঁকা, আর একা একা থাকতে তো ভালো লাগে না, কারই বা ভালো লাগে, তো সেই জন্যই আর কি আমি বাবার বাড়িতে থাকি। আর এই যে আমার বাবা বাজার করে নিয়ে এসছে, কী কী এনেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে এই ফ্যানটা বাবা ঠিক করছিল। আর এই যে দেখো এদিকে আমার মা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেবে এখনে পরিষ্কার করে। বাবা বাজার থেকে কেটেই নিয়ে এসছে, শুধু এখনও ধুয়ে টুয়ে রান্নাবান্না শুরু করলেই হয়ে যায় আর কি। আর হ্যাঁ, তোমাদের বললাম আমি আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তো সেই কথাগুলো আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব।
তোমরা তো জানো তোমাদের দাদাভাই আর আমার লাভ ম্যারেজ, আর আমরা পালিয়ে বিয়ে করেছিলাম। জানো তো তোমাদের দাদাভাই আমার কিন্তু অনেক শখের একটা পুরুষ, মানে প্রচুর ভালোবেসেছি ওকে আমি, বিয়ে হয়েছে আমাদের। আমি কিন্তু ওর হাতটা ধরেছিলাম অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে। আমার বাড়ি থেকে কিন্তু কেউ রাজি ছিল না, কেউ মেনে নিয়েছিল না আমাকে। বিয়ের পরেও আমাকে বাড়ি থেকে আনার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক বুঝিয়েছে আমাকে, কিন্তু আমি কখনো ওকে ছেড়ে আমি আসিনি। তো আমার বিয়ের কমাস পরেই আমাকে মেনে নিয়েছিল, মেনে নেওয়ার মতো নেয়নি আর কি, তবুও আমাকে বারবার বোঝাতো চলে আয় চলে আয়। তবুও কখনো আমি না একটুও মন ঘোরাইনি। সারাক্ষণ আমি শুধু ভাবতাম না আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, শেষ পর্যন্ত ওর হাতটা ধরে রাখবো, সে যাই হয়ে যাক না কেন। আর আমি যখন ওর হাতটা ধরি তখন কিন্তু ও সম্পূর্ণভাবে বেকার, ও একটা টাকাও ইনকাম করতো না। আমাকে যেভাবে রাখতো, যা কিনে দিত সেটা নিয়েই আমি খুশি থাকতাম। কখনো ওর কাছে কোনো আবদার করিনি যে আমাকে এটা কিনে দাও বা ওটা কিনে দাও, আমার এটা পছন্দ হয়েছে। কোনো কিছু খেতে ইচ্ছা করলেও না ওর কাছে কখনো আমি বলিনি আর ওকে বুঝতেও দিইনি আমার এটা খেতে ইচ্ছা করছে বা আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, ওকে কোনো দিনও আমি বুঝতে দিইনি। আর ওর উপর কোনো দিন কোনো প্রেশার বা টাকা পয়সা ইনকাম করে না সেই নিয়ে কোনো দিন কিন্তু কোনো কথা বলিনি ওকে আমি। আর এই যে দেখো, এটাকে তো তোমরা সবাই চেনো, যারা চেনো না তাদেরকে চিনিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের একটা ছোট্ট ছেলে, মানে একমাত্র ছেলে বলতে পারো। ওকে আমরা সেই ছোট্টবেলা থেকে মানুষ করছি, আর ও এখন আমাদের সত্যিই ছেলে হয়ে উঠেছে। ভীষণ ভালোবাসি আমি আর তোমাদের দাদাভাই ওকে। আমার বর তো ওকে জীবনের থেকে বেশি ভালোবাসে, ও নিজে না খেয়ে ওকে খাওয়ায়। আর দেখতেই পারছো কাদা টাদা মাখিয়ে নিয়ে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম ওকে একটা চান করিয়ে দিই। আসলে শীতের সময় না ভেবেছিলাম চান করাবো না, এমনি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গাটা মুছিয়ে দেবো, কিন্তু যে অবস্থা করে নিয়ে এসছে ওকে আর স্নান না করালে হচ্ছিল না, তো সেই জন্য গরম জল করে ওকে একটু স্নান করিয়ে দিয়েছি। আর এখনও দেখতেই পারছো দৌড়ে চলে গেল রোদের মধ্যে। আর এদিকে কিন্তু মায়ের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে দুটো শাকই রান্না করেছে আজকে, এখানে পালং শাক আর লাল শাক রয়েছে। আর আমার ভাই যাবে স্কুলে, সেই জন্য মা ওকে খাইয়ে দিচ্ছে। তো ওদিকে আমি কাজবাজ সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়ি। তো তোমাদের আজকে আমার শ্বশুর বাড়িটাও আমি দেখাবো। তো বাড়িতে এসেই যে সমস্ত কাজবাজ থাকে আর কি সেগুলোই করছিলাম, যেহেতু অনেক দিন আসা হয় না আর বাড়ির অবস্থা ভীষণ খারাপ, ধুলো বালি হয়ে তারপরে উঠোন ঘরের ভীষণ খারাপ অবস্থা। তো আমি সুন্দর করে এখন ঝাড়টার দিয়ে নিচ্ছিলাম। আর এখন না একটু বিকাল বিকাল হয়ে গেছে, দেখতেই পারছো আমি চাদর গায়ে দিয়েছি কারণ একটু শীত শীত লাগছিলো। আর আমি না প্রচণ্ড শীত কাতুরে, আমার প্রচণ্ড শীত আর কি শরীরের মধ্যে। এই যে আমার শ্বশুরবাড়িটা দেখতে পাচ্ছ, যেমনই হোক না কেন এটাকে কিন্তু আমি অনেক ভালোবাসি। সেই যখন থেকে বিয়ে হয়েছে এই শখের সংসারটা আমি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আমি নিজের মনের মতো করে নিয়েছি। আর এই বাড়ি ছাড়া না আমার কোথাও ভালো লাগে না। আমি ওই যে প্রথম প্রথম যখন বাবার বাড়িতে ছিলাম আমি না রোজ আসতাম এই বাড়িতে, কারণ আমার একটুও ভালো লাগতো না। আমার সংসার আমার আমার করতাম শুধু। আর আমার মা প্রচণ্ড রেগে যেত যে তুই এই বাড়িতে এসে রয়েছিস তবুও শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করিস, তোর বাবার বাড়ির প্রতি একটুও মায়া নেই।
সবাই বলে আমার বাবা মা, আমার পাড়ার লোক, কারণ আমি কখনোই যেতাম না ওই বাড়িতে। আমি সারাক্ষণ শ্বশুর বাড়িতেই থাকি। আমার মানে একটুখানি যদি বাবার বাড়ি যাই, আমার শুধু মনে হয় আমার সংসারে এটা খারাপ হয়ে গেল না তো, এটা এরকম হয়ে গেল না তো। আমাকে কেউ কখনো বলে নিতে পারেনি। তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে বলতো যে যাও একটু বাড়ি থেকে ঘুরে আসো, আমি তবুও যেতাম না জানো তো। আমার এই সংসারের উপর অন্যরকম একটা মায়া, সেই আসার পর থেকে নিজে হাতে সমস্ত কিছু করেছি তো, কেউ নেই বাড়িতে, ধরো শ্বশুর শাশুড়ি কেউ নেই, একা থাকতাম, তো একা হাতে সমস্ত কিছু করা, তাই শ্বশুরবাড়ির উপরে কিন্তু আমার অন্যরকমই একটা মায়া। যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু আমার শখের, সত্যি অনেক শখের একটা পুরুষ, তো সেই জন্যে তার সংসার মানে তার বাড়িঘর কিন্তু আমার শখেরই সংসার একটা। মানে এই বাড়ির প্রতি আমার যে এমন মায়া সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এই বাড়ি ছাড়া আমার কোথাও গিয়ে ভালো লাগে না। কদিন আমি বাড়িতে নেই, বাড়িঘরের অবস্থা ভীষণ খারাপ, তবু আমি যখন আসি তখন যেটুকু পারি চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে রাখার আর কি। তো বাড়িতে এসে দেখি ডোয়াগুলোর ভীষণ খারাপ অবস্থা ছিল, তো একটু এসে আর কি লিপে নিলাম। আর চারপাশের অবস্থা দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু না আমি পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, এসে দেখি আবারও সেই জঙ্গল হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি, উনি এতদিন রাজস্থানে ছিল, এসে এই দু মাস মতো হয়েছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমি এই গাছগুলো কিনতে গেছিলাম, এখানে প্রচুর ফুল গাছ লাগিয়েছিলাম আমি। আর এই গাছ দুটো ছিল একদম ছোট্ট ছোট্ট, তো এখন কতটা বড় হয়ে গেছে আর কত সুন্দর হয়ে উঠেছে। আর পোকায় ধরেছে জানো তো, আমি বাড়িতে থাকলে নয় পোকায় ধরতে দিতাম না, ঠিক করে ফেলতাম। আর এদিকে দেখো আমি সোয়েটারগুলো নিতে এসেছিলাম, যেহেতু আর কি শীত পড়েছে তো সোয়েটার তো নিতেই হবে। তো এখানে তোমাদের দাদাভাই যে সোয়েটারগুলো দিয়েছিল আমাকে কিনে, তো সেগুলোই আর কি নিয়ে যাব এখন বাড়িতে। এবছরেই কিনে দিয়েছে এইগুলো জানো তো, এবছর তো না, এর আগের বার শীতের সময়। আর এইটা দেখো তিনটে সোয়েটার এখানে রয়েছে, চারটে পাঁচটা সোয়েটার হবে হয়তো আমার। তো এখানে সবগুলো সোয়েটারই আমি নিয়ে নেব। এই যে একটা রেড কালারের এই সোয়েটারটাও না ভীষণ সুন্দর। আর এই যে এই সোয়েটারটার কথা আর কি বলবো, তোমাদের ভীষণ পছন্দের। আমি যখন এই সোয়েটারটা পরে ভিডিও করেছিলাম তোমরা সবাই আমায় কমেন্ট করে বলেছিলে কি সুন্দর সোয়েটারটা, কোথা থেকে নিয়েছো। সত্যি সোয়েটারটা না ভীষণ সুন্দর। এই সোয়েটারটা আর কি মল থেকে নেওয়া হয়েছিল, আমরা ঘুরতে গেছিলাম, তো ঘুরতে গিয়েই করিমপুর মল থেকে সোয়েটারটা কেনা হয়েছে। আর এই রেড কালার সোয়েটারটাও আমার ভীষণ ভালো লাগে। তো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখনও যাব বাড়িতে, ব্যাগ ভর্তি করে সোয়েটার নিয়ে নিয়েছি। তো চলো এখন সোজা বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।